আসসালামু আলাইকুম বারাকাতু সম্মানিত দর্শকবৃন্দ আজকে আমরা আলোচনা করব কসমের কাপ ফারার জরুরি কিছু মাসলা মাসাইন নিয়ে সর্বপ্রথম আমরা জানবো কসমের কাফফারা কিভাবে আদায় করতে হয় কসম খেয়ে কসম ভেঙে ফেললে কাফফারা দিতে হয় তবে কাফফারা হলো দশজন মিসকিনকে বেলা তৃপ্তিসহ খানা খাওয়ানো অথবা দশজন মিসকিনকে শতর ডেকে রাখা যায় এ পরিমাণ কাপড় দেওয়া পুরুষের কাপড় এতটুকু বড় হতে হবে যেন শরীরের অধিকাংশ অংশ ঢাকা যায় যেমন চাদর বড় জামা ইত্যাদি এর দ্বারাও কাপফারা আদায় হয়ে যাবে মহিলাকে কাপড় দিলে এতটা বড় হতে হবে যে তার দ্বারা সে পূর্ণ শরীর ঢাকতে পারে এর কম হলে কাপফারা আদায় হবে না যদি কোনো ব্যক্তি এগুলোর সামর্থ্য না রাখে সেক্ষেত্রে ধারাবাহিকভাবে তিন দিন রোজা রাখবে ভেঙ্গে ভেঙ্গে রাখবে না এক লাগাতার তিনটি রোজা রাখতে হবে কসম ভাঙ্গার পূর্বে কোনো ব্যক্তি যদি কসমের কাফফারা আদায় করে দেয় তাহলে কাফফারা আদায় হবে কি না কসম ভাঙ্গার পূর্বেই কোনো ব্যক্তি যদি কসমের কাফফারা আদায় করে থাকে তাহলে কাফফারা আদায় হবে না বরং কসম ভাঙ্গার পর পুনরায় কাফফারা দিতে হবে আর পূর্বে যা দিয়েছিল তা ফেরত নিতে পারবে না কোনো ব্যক্তি যদি একই বিষয়ে বারবার কসম খায় যেমন বলল আল্লাহর কসম আমি এই কাজ করব না এরপর আবার বলল খোদার কসম আমি এই কাজটি করব না এভাবে একাধিকবার কসম করে ভেঙ্গে ফেলার পর কয়টি কাপফারা দিতে হবে সবগুলো কসমের জন্য একটি মাত্র কাপ যথেষ্ট অর্থাৎ একটি বিষয়ে বারবার কসম করার পর যখন কসম ভেঙ্গে ফেলবে তখন একটি কাপফারা আদায় করলেই হয়ে যাবে কারো জিম্মায় কয়েকটি কসমের কাফারা জমা হয়ে গেলে করণীয় কি সবগুলো কাফফারা আলাদা আলাদাভাবে আদায় করতে হবে যদি জীবিত অবস্থায় আদায় করে শেষ করতে না পারে তাহলে মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যাওয়া ওয়াজিব হবে ওসিয়ত অনুযায়ী তার ওয়ারিসগণ এক তৃতীয়াংশ অংশ সম্পদ দিয়ে কাফফারা আদায় করে দিবে কাফফারা কাদেরকে দেওয়া যাবে যারা জাকাত নেওয়ার উপযুক্ত গরিব মিসকিন কেবল তাদেরকেই কাফফারার কাপড় বা খাদ্য দেওয়া যাবে অন্য কাউকে অর্থাৎ ধনী নিজের ছেলে মেয়ে পিতা মাতাকে দিলে কাফারা আদায় হবে না কোনো ব্যক্তি যদি একাধিকবার কসম ভঙ্গ করে তাহলে একাধিক কাফফারা দিতে হবে না একটি কাফারায় দিলে যথেষ্ট হবে যতবার কসম ভঙ্গ হয়েছে প্রত্যেকটির জন্য ভিন্ন ভিন্ন করে কাফফারা দিতে হবে একাধিক কসম ভঙ্গের জন্য একটি কাফফারা যথেষ্ট নয় সম্মানিত দর্শক এ পর্যন্ত আমরা কসমের কাফফারা নিয়ে আলোচনা করলাম আগামী পর্বে ইনশাল্লাহ মানুষ মুরতাদ হয়ে যায় কখন এবং মুরতাদ হলে করণীয় কী এ বিষয়ে আমরা জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি